মোহাম্মদ ভাই গাজীপুর থেকে প্রশ্ন করেছেন, জুমার দিনের যে ছয়টি সুন্নত আছে সেগুলো কি কি? আলহামদুলিল্লাহ, খুবই যুগোপযোগী প্রশ্ন করেছেন এবং শুক্রবার দিন যে সমস্ত সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, সেই ছয়টি সুন্নত হচ্ছে যে জুমার দিনের বিশেষ ছয়টি আমল, যেগুলোর প্রতি আমল করতে পারলে প্রতি কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব হাসিল হয়। নাম্বার এক, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা। নাম্বার দুই, পায়ে হেঁটে মসজিদে আসা। নাম্বার তিন, ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা। নাম্বার চার, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। নাম্বার পাঁচ, খুতবা চলাকালে দুনিয়াবি কোনো কথাবার্তা এবং অহেতুক কোনো কাজে লিপ্ত না হওয়া। নাম্বার ছয়, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। এছাড়াও আরও কিছু কিছু আমল রয়েছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। নাম্বার এক, জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়া। নাম্বার দুই, সূরা কাহাফের তেলাওয়াত করা। নাম্বার তিন, আসরের পরে নিজস্ব জায়গায় আশি বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা পাঠ করা এবং কোবাইলে মাগরিব দোয়া করা, অর্থাৎ মাগরিবের কিছুক্ষণ পূর্বে দোয়া করা। এটা কয়েকজন সাহাবীর থেকেই বর্ণিত আছে যে শুক্রবারের দিন মাগরিবের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হয়, অবশ্যই কবুল হয়।